মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে মা বুঝি কান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে কানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসে এতে ভোরের শিউলি বনে শিশির ভেজা হাওয়া পেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসে ফুলের সাজি বই পুজোর গন্ধ আসে যেতায় মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে শুধু যখন পশি গিয়ে শোবার ঘরের কোণে জানালা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে দেখত আমায় যে সেই চাহনি রেখে গেছে সারা আকাশ ছে പൊന്നെ